আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারিতে। আমার সাথে আব্দুর রাজ্জাক ভাইয়া আছে। আর আজকে কিভাবে আমরা আলিফ পর্দা গ্যালারিতে আসতে পারি আর কি কি ধরনের কালেকশন পাবো সেগুলো ব্যাপারে ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সো আলিফ পর্দা গ্যালারির এই শাখাটিতে আমরা কিভাবে আসবো এবং কি ধরনের প্রোডাক্ট আমরা পাবো ভাইজান?
আমাদের আলিফ পর্দা গ্যালারিতে অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আমাদের নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করলে কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন।
ওকে, ইনশাআল্লাহ।
প্রতারণা সিন্ডিকেট থেকে বাঁচতে চাইলে কিনতে হবে আলিফ পর্দা গ্যালারি থেকে ফেব্রিক্স।
ওকে
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। নতুন বছর উপলক্ষে আজকে থাকবে উড়াধুরা অফার আপু।
ওকে,
1250 টাকার পর্দা অনলি 500 টাকা, তাও আবার এমব্রয়ডারি করা, যে পর্দা দেখলে চমকে যাবেন আপু।
কি বলে, চমকে যাব।
আসেন দেখেন, 100% সত্য
তো শুরুতেই চমক, নতুন বছরের চমক।
আপু। বছরের শুরুতে আজকে থাকবে চমক। ডিজাইনটা দেখেন কত সুন্দর আপু, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, একটু কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ।
ওকে, হ্যাঁ, ওকে,
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কোনো সুতো নেই।
আচ্ছা,
উপরে দেখেন কত সুন্দর পাইপিং ফিউজিং করে তৈরি করা, সেম এভাবেই পাবেন।
এভাবেই পাবো আমরা।
এবং পর্দাটার কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, এটা বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করা এবং গ্যাস আয়রনের কারণে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো 1250 টাকার পর্দা অনলি 550 টাকা,
550 টাকা, 6 কুচি।
50% ডিসকাউন্ট। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সবই এমব্রয়ডারি অনলি 550।
আচ্ছা, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালার, এই কালারটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর, অনলি 550।
কালার অনেক সুন্দর, চকলেট কালার, হোয়াইট।
ক্রিমের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা,
আপনার স্বপ্নের রুমটা যখন এই পর্দাগুলো ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। আর
অনেকেই আছেন একটু রিজনেবলের মধ্যে এক কালার পর্দা খোঁজেন, তাদের জন্য বেস্ট।
জি বেস্ট। এবং এটা কিন্তু এক কালারের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন করে কিন্তু তৈরি করা, সুতোর কাজ, মাত্র 550।
অনেক সুন্দর এবং অনেক কালার, অনেক।
জি লেমন কালারটা কিন্তু আরো সুন্দর দেখেন, একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য লুকিং করে ডিপেন্ড করে কিন্তু পর্দায়।
হ্যাঁ, পর্দা
পর্দাটা কোয়ালিটি ফুল হলে কিন্তু টোটাল রুমটাই আনকমন হয়ে যাবে। অনলি 550। একটা ডিজাইন আছে অনলি 550। ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 550।
নেভি ব্লু 550।
অ্যাশের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
দেখেন অ্যাশের মধ্যে দুইটা, একটা একটু আকাশি আকাশি অ্যাশ, একটা একটু কালচে কালচে, মানে দুইটা দুইটা কালার ভেরিয়েশন।
জি মাত্র 550। আকাশি কালার পর্দাটা কিন্তু অসম, এক কথায় মন জুড়িয়ে যাবে, খুবই চমৎকার, মাত্র 550।
হ্যাঁ,
এখন দেখাবো উড়াদুরা অফার, এক কালার পর্দা, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, 2450 টাকার পর্দা অনলি 1600 টাকা আপু।
ওকে, দেখেন জাস্ট কি সুন্দর ফেব্রিক্স।
মাথা নষ্ট ডিজাইন
দেখেন ফেব্রিক্সের কোয়ালিটি যখন হাতে টাচ করবেন, ফিল করবেন, তখন এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট।
আপু। আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে কিন্তু আনকমন।
জি,
আপনি বাইরে দেখেন, বাইরে কিন্তু অনেক পরিমাণ আলো। আমি পর্দাটা কিন্তু টেনে দিলাম, দেখেন কোনো কিন্তু আলো দেখা যাচ্ছে না, মানে সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাস করবে না।
হ্যাঁ, ভেতরে কিছু আসবে না।
আর এগুলো কিন্তু 6 কুচি, 1 2 3 4 5 6, অনলি 1600।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা ডিজাইন আছে 2450 টাকার পর্দা মাত্র 1600।
কোটি টাকার রুমটা 5 স্টার হোটেলের মতো কিন্তু কোয়ালিটিফুল করতে চাইলে এই আনকমন পর্দাগুলো ইউজ করতে পারেন, খুবই চমৎকার। অনলি 1600। একটা
আর ভাইয়া যে কথাটা বললো, কোনো 5 স্টার হোটেল অর কি বলে রিসোর্ট, তারাও যদি আমার ভিডিওটা দেখেন, আপনাদের জন্য বেস্ট প্লেস হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। ভাইয়াদের সাথে যদি যোগাযোগ করেন, আপনারা অনেক পরিমাণ পর্দা নেন। আমি বিশ্বাস করি আমার ভিডিওতে যে ডিসকাউন্টের পার্সেন্টেজটা থাকবে আপনাদের জন্য এর চেয়েও বেশি, কারণ আপনারা তো একসাথে অনেক বেশি নেবেন, তাই না?
জি, এবং সর্বোচ্চ কম রেটে নিতে পারবে এবং আমাদের এক পিস পর্দা নিলেও পাইকারি রেটে পাবে।
ইনশাআল্লাহ।
আর আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে, শেষ নেই।
জি, ওকে,
অনলি 1650। আপু, একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে।
অবশ্যই।
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। অনেকে বলে ভাই আমি পর্দা কিনছি, ওয়াশের পর আইলেটটা ছুটে যায়, পর্দা ব্যবহার করতে পারি না। কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে, আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে। একটা আইলেট ভাঙলে আমরা দুইটা আইলেট ফ্রি দিব।
12 বছর,
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
ও বাবা, ঠিক আছে।
ওয়াও, 22 ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই চমৎকার শাইনিং।
এত শাইনি, এত সুন্দর,
এগুলো অনায়াসে 20 বছর 25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে।
ইনশাআল্লাহ।
অনলি 1650। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন মাত্র 3250।
টার্সেল, ওকে,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, double part, 2 in 1 part, একের ভিতরে দুই।
Sonali. আপনি চাইলে ব্যাক সাইড দিয়েও বানাতে পারবেন।
ব্যাক সাইড দিয়ে বানাতে পারবেন এবং ড্রয়িং ডাইনিং রুমে ইউজ করলে কিন্তু দোনো পাশে ডিজাইনটা দেখা যাবে।
হ্যাঁ, ভালো লাগবে। ইয়েস,
আর এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, নর্মালি 4.5 থেকে 5 কেজি হবেন।
একটা পর্দার ওয়েট।
জি, মাত্র 3200।
আচ্ছা,
2050 টাকার রানী মুকুট ডিজাইন মাত্র 1650।
ওকে,
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি 2750।
আচ্ছা,
ললিপপ ডিজাইনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর, মাত্র 2050।
ওকে,
টকটকা রক্তের মতো লাল, দেখেন কত সুন্দর। এটা কিন্তু তিনটা স্টেপে কাজ করা, শাহী নুরি সুতো দিয়ে কিন্তু ডিজাইনটা করা, সবচেয়ে হাই কোয়ালিটির সুতো দিয়ে এমব্রয়ডারি করা এবং হাজার গোলাপের কিন্তু কলির ডিজাইনটা থাকার কারণে লুকিংটা কিন্তু অস্থিরভাবে ফুটে রয়েছে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, ইয়েস।
মাত্র 1650। ওয়াও, ডিজাইনটা দেখেন, ভেরি নাইস কাটেন, অসাধারণ একটা ডিজাইন। আপনি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, বাড়ির কিন্তু সৌন্দর্যটা ডিপেন্ডই করবে পর্দার উপরে।
লুকিং,
যখন আপনি কোয়ালিটিফুল পর্দা কিনবেন, টোটাল রুমটা রোমান্টিক হয়ে যাবে।
হ্যাঁ,
অনলি 2750। একটা ডিজাইন আছে মাত্র 3500।
ভেলভেট,
একটা ডিজাইন আছে অনলি 2050।
ওকে
মালা মুকুট, 6টা কুচিতেই 6টা ফুল ভাসমান, টোটাল বডিটাই এমব্রয়ডারি করা। যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরে কিন্তু পর্দা আয়রন করতে হবে না আপু।
ওকে ওকে,
এটা একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, অনলি 2400। ওয়ার্ল্ডের রাজকীয় 2025-এর আপডেট ভার্সন দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার, কালারটা দেখেন অসম কিন্তু।
একদম আপডেট। হ্যাঁ, and 2 in 1 colour.
2 in 1 part Turkish design মাত্র 2950।
এটা
গম ফুলের ভিতরে খুবই চমৎকার, মাত্র 1650। যেখানে শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই, রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 2050।
ভেলভেট, ওয়াও,
একটা ডিজাইন আছে অনলি 2950।
টকটকে লাল।
আপুদের ক্রাশ একটা কালার দেখেন কত সুন্দর, মাত্র 2750। একটা ডিজাইন আছে মাত্র 3550 টাকা।
এই হচ্ছে টার্সেল আর একটা,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, অনলি 2450। ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, এটা কিন্তু একমাত্র ফিউজিং এর মাধ্যমে। এবং চওড়ায় দেখেন কত বড়, চওড়ায় থাকবে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। ফুল মিলাতে 1 ফিট কাপড় বেশি লাগলে এক্সট্রা কাপড়টা দিয়ে দেয়, কিছু কোনো প্রাইস নেওয়া হয় না।
কিন্তু সেটার আলাদা করে প্রাইস ধরে না ভাইয়া,
কিন্তু কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, একটা ফুলের কাপড় কমাই দেয়, দেখতে সুন্দর লাগে না।
কিন্তু দেখতে সুন্দর না।
কিন্তু আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন লুকিংটা কত সুন্দর লাগতেছে। অনলি 2400।
প্রত্যেকটা ফুলে এক একটা করে ইয়া অ্যাশ কালার।
ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যাশের ভিতর দেখেন কত সুন্দর। আপনার রুমে যখন পর্দাটা ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে, কারণ আলিফ পর্দা গ্যালারি মানে একটা ব্র্যান্ড, আলিফ পর্দা গ্যালারি মানে চমক, যেখানে পাবেন কোয়ালিটি ফুল রিজনেবল প্রাইসে। কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
ইয়েস।
অনলি 2600, 2450 টাকার পর্দা থাকবে অনলি 2050।
ওকে।
একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2450।
একটু ভেলভেটের মধ্যে।
পদ্মা সেতু সি গ্রিনের ভিতরে খুবই চমৎকার। এটা কিন্তু 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ, এক পাশে সিল্ক, এক পাশে ভেলভেট।
অনলি 3200 টাকা। একটা ডিজাইন আছে পার্পেলের ভিতরে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 2900।
ওকে,
পেস্টের ভিতরে মিশরি মুকুট, অনলি 1650।
আচ্ছা,
ওয়াও, পিঙ্কের ভিতরে কিন্তু আরো সুন্দর একটা কালার, একবারে 2025-এর আপডেট version, মাত্র 2450, only 2950।
update, sea green,
Lollipop design golden colour, back সাইডটা দেখেন মন কালার মতো কিন্তু পর্দা, খুবই চমৎকার, মাত্র 2900।
golden, coffee,
পর্দা কিন্তু আপু সব দোকানেই তৈরি করে, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না।
tassel design.
আর কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনার যে কোনো বাজেট অনুযায়ী পাইকারি দামে পর্দা নিতে পারবেন।
ইনশাআল্লাহ,
এতটুকু চ্যালেঞ্জ দিয়ে আমরা পর্দা বিক্রি করি যে আমাদের চেয়ে কম রেটে মার্কেটে কেউ দিতে পারবে না। ইসলামপুরের চেয়ে কম রেটে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 3500।
ইনশাআল্লাহ।
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, একের ভিতর দুই, অনলি 3500। একটা design মাত্র 2900, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2950।
Yes, lollipop sea green. Wow, এটা কিন্তু এমব্রয়ডারি ডিজাইন ছিল।
জি, এগুলো সব ফুলে ফুলে মিলানো, 6টা কুচি থাকবে, 1 2 3 4 5 6।
ইয়েস।
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 2650। লেদার শার্টিন বোর্ডের ভিতরে দেখেন মাত্র 2450।
ল্যাভেন্ডার।
লাভ মেডিস ওয়ান ভার্সন কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে আবারও চলে আসছে, অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 2450। রাঙা পরি অস্থির একটা কালার, অনলি 2450 টাকা।
আচ্ছা, ওকে,
টার্সেলের ভিতরে খুবই চমৎকার, মাত্র 1450।
and sea green,
C গ্রিনের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি 2950।
হামাস ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2900।
এই হচ্ছে আর একটা।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, মাত্র 2450।
পদ্মা সেতু।
পদ্মা সেতু গোল্ডেনের ভিতরে পর্দাটার ওয়েট হবে নর্মালি 3.5 থেকে 4 কেজি। এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান।
ওকে।
ব্যাক সাইডটা দেখেন, আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজেই দক্ষ কারিগর দিয়ে তৈরি করে।
স্যাটিন।
মার্কেটে একটা আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা এবং চওড়াও 1 ফিট করে কাপড় কম থাকে, 5 ফিট।
আচ্ছা,
আমাদের চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
লম্বায়।
মাত্র
তবে ভাইয়ারা বলে কেউ যদি লম্বাটা একটু বাড়িয়েও নিতে চান, কোনো কোনো কাপড়ে দেওয়া সম্ভব।
সব কাপড়ে চাইনিজ, কোরিয়ান, তার্কিশ সব কাপড়ে আপনি লম্বায় চাইলে বাড়িয়ে নিতে পারবেন, এক্সট্রা কোনো রেট নিবে না।
আচ্ছা,
অন্য সব জায়গাতে কিন্তু লম্বায় বাড়ানোর জন্য রেট নেওয়া হয়, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে ফ্রি।
নিবে না, কারণ অনেকের সিলিংটা হাই থাকতে পারে, তারা বাড়িয়ে লাগতে পারেনি।
জি, স্বাভাবিক নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
অর্ডারের সময় দিলেই হবে অর্ডার।
মাত্র 2400। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, ডাবল পার্টের একটা ডিজাইন আছে অনলি 2400।
ওয়াও,
1650 টাকার পর্দা মাত্র 1250।
50।
অরিজিনাল চাইনিজের ভিতরে কিন্তু হাই কোয়ালিটি পর্দা। আলিফ
এবং এটার কিন্তু 5 থেকে 6টা কালার।
জি 6 থেকে 7টা কালার আছে।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 1250।
1250
এবং প্রতিটা ফেব্রিক্স আলিফ পর্দা গেলে নাম, লোগো, সাইনবোর্ড দেখে পর্দা ক্রয় করলে অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবে এবং 12 বছর লিখিত গ্যারান্টি পাবে।
ইনশাআল্লাহ।
আপু এই ডিজাইনটা দেখেন, চোখ জুড়ানোর মতো কিন্তু একটা ডিজাইন, খুবই আনকমন, মাত্র 2050।
এবং কালার।
সি গ্রিন রানী মুকুট অনলি 2950।
আচ্ছা।
ভেলভেটের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র 3500। অ্যাশ কালার ভিতরে দেখেন খুবই চমৎকার, অনলি 2050। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ কোয়ালিটিফুল পর্দা কিন্তু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে তৈরি করা হয়। যে গ্যাস আয়রনটার জন্য কুচিটা ফুলে থাকে, উপরে দেখেন ওয়াটারপ্রুফ পেস্টিং, বিদেশি সবচেয়ে দামি পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু লং টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ,
মাত্র 2750। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে। কাস্টমারের পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
ওকে,
ভেলভেটের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 3200। ওয়াও, 2025-এর একবারে আপডেট একটা ডিজাইন।
একেবারে লেটেস্ট। এবং আমার এত পছন্দ হইছে এই পর্দাটা, আল্লাহ এত সুন্দর।
আপু এই ডিজাইনটা দেখেন আপু, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু লুকিংটা আরো সুন্দর একবারে।
এটা কিন্তু 3D মতো, 3D মতো হাতে ধরা যাচ্ছে।
জি, 3D-র মতো কিন্তু কাজ করা, দেখেন কত সুন্দর ডিজাইন। আপনার রুমে যখন একটা কালার থাকবে তখন কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগবে।
জোস।
মাত্র 1850।
ওকে।
একটা ডিজাইন আছে 3200, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2400। পানির দামে থাকবে পর্দা। যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার 4,500 থেকে 5,000 টাকা লাগবে। আমাদের আলিফ পর্দা গুলো দিছে মাত্র 3500। একটা ডিজাইন আছে মাত্র 2450, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 2450। ডিজাইন দেখেন, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না।
এটা কত? এত কালেকশন।
আপনার রুমে একটা গেস্ট আসবে, আপনার বাড়ি ফার্নিচারের দিকে কিন্তু লুকটা পড়ে না, পড়ে কিন্তু পর্দার উপরে।
সর্বপ্রথম পর্দা।
আর সেই পর্দাটা যদি রুমে কোয়ালিটিফুল হয় তাহলে কিন্তু টোটাল রুমটার আকর্ষণটাই বৃদ্ধি পায়। আর কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি, মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে। এতটুকু আত্মবিশ্বাস রাখেন, আলিফ পর্দা গ্যালারি থেকে যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবেন। এখন ভিডিওটা শেষ করার আগে অফারের ভরপুর অফারের কটা পর্দা দেখে ভিডিওটা শেষ করে দিব। 1650 টাকার পর্দা অনলি 1250, অনলি 1250। ডিজাইনটা দেখেন, চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, মাত্র 1250। এসিআই কাপড় অনলি 2000। নিউ ভার্সন ডিজাইন 2025-এর মাত্র 2150। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 1650।
তো ভাইয়া, কিভাবে অনলাইনে কেনার ক্ষেত্রে আমরা অর্ডারটা প্লেস করব আপনাদের কাছে?
আমাদের আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স পাঠাবেন হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করতে পারবেন। ভিডিও কলে আপনার যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স আপনার স্বপ্নের রুমে চলে যাবে। অনেক বাইরের কান্ট্রির ভাই, প্রবাসী ভাইরা কিন্তু বলে যে আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, পার্সেল রিসিভ করার কি ব্যবস্থা? পার্সেল রিসিভ করার জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আর নয় কুরিয়ার, আর নয় জার্নিং, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। অনেকে বলে ভাই আমি অনলাইনে অর্ডার করব, আমি কি সেম ফেব্রিক্সটা পাবো? কোম্পানি কখনো ডুপ্লিকেট কিছু করে না, প্রতারণার মাধ্যমে যায় না। আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, আমাদের একটা নয় দুইটা নয় 16টা শাখা। আপনারা যে ফেব্রিক্স অর্ডার করবেন, যে কালার অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে দেখে শুনে তারপর টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।